আসসালামু আলাইকুম,
পনেরোশো আর ওই দশ দিন আগে দিছিল হাজার টাকা, ওই
কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আসুন আমরা একে অপরের সাথে পরিচিত হই, এই টপিকটি সামনে রেখে এই লাইভটি করা। ইউটিউব লাইভ করলে বোঝা যায় যে আপনার অ্যাক্টিভ ফলোয়ার্স কে কে আছে। আমার এই চ্যানেলটির নাম Bangla Music Train. স্বভাবতই বুঝতে পারতেছেন বন্ধুরা, এই চ্যানেলটি তৈরির উদ্দেশ্য কি? ছড়িয়ে ছিটিয়ে থাকা বাংলাদেশের অনেক প্রতিভাবান শিল্পী, যন্ত্রশিল্পী রয়েছেন। এই প্রতিভাগুলোকে বিশ্বের দরবারে তুলে ধরার উদ্দেশ্যেই এই বাংলা মিউজিক ট্রেনের জন্ম হয়েছে। এখন দেখা যাক এই উদ্দেশ্যে কতটুকু পেতে পারি।
আরে পোলা পানে কত যদি কয় দুই বেলা করানো বুঝতেই পারছি না।
আর এই যে নুরবানের পোলাও যাইব, যে রেডিমেড আইছে সবাই, আমরা উঠতে গাড়ির মধ্যে। আচ্ছা আচ্ছা, আপনার পরে এখন দেবো।
আমি একটি পোল এড করেছি, কে কে মাকে ভালোবাসেন, কে কে মাকে ভালোবাসেন না।
নুরবানের পোলাও যাইব।
আশা করি আপনাদের উত্তরগুলো পেয়ে যাব আমি আমার এই কোশ্চেনের, আমার এই পোলের মাধ্যমে। একজন বন্ধু উকি মেরেছিল এই লাইভে, আবার চলে গেল। হ্যাঁ, ইতিমধ্যে একজন জয়েন্ট হয়েছে লাইভে, দেখা যাচ্ছে। কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। অপেক্ষায় আছি সেই দরদি বন্ধুর, যে কিনা ফার্স্ট কমেন্ট করবে। কণ্ঠশিল্পী নকুল কুমার বিশ্বাসের একটি গান আছে, যারা মাকে ভালোবাসো না তারা আমার গান শুনো না, যারা মাকে ভালোবাসো না তারা আমার গান শুনো না।
আমার পুরো বাকি ও আর তিরিশ টাকা দুটো নিয়েছি দুইটা আর দশ টাকা চার তুমি আমার উল্টা তিরিশ টাকা লাভ কি টাকা তুমি আমার তিরিশ টাকা দেবা। রুটি কি কত কাগজ ও তুমি আমার উল্টা তিরিশ টাকা দেবা।
হুম, আমি আমার পোলটি এন্ড করলাম, কারণ একটাই, সেটা হলো নো রেসপন্স। হুম, দেখলাম ইতিমধ্যে দুজন উকি মেরেছিল আমার এই লাইভে, যদিও তারা কেউ কমেন্ট করেনি। উদ্দেশ্য ছিল এই লাইভের, আসুন আমরা সবাই পরিচিত হই একে অপরের সাথে, কমিউনিটি বিল্ড আপ করি। দেখা যাক, প্রতিটি কাজের পিছনে একটা এমবিশন থাকে, একটা আশা থাকে। আল্লাহ ভরসা। দেখি Bangla music YouTube, Bangla music train YouTube চ্যানেলটির দিয়ে আপনাদের সে আশাটুকু পূরণ করতে পারি কিনা। একজন দরদি বন্ধু, ভাই বন্ধু আবার ওকে মেরে চলে গেলেন। আসলে এখন এই সময়টা লাইভ করার জন্য ভালো নয়, তারপর আসলাম, কারণ এগারোটা তেত্রিশ বাজে। আমার আসবে কি সে লগন মোর জীবনে, আমি অপেক্ষায় থাকিব কত রে, আমার মন পাখি তুই দিলি রে ফাঁকি, কেমনে বান্ধিয়া রাখি, তুই দিলি রে ফাঁকি, কেমনে বান্ধিয়া রাখি।
আয় টাকা লাগে না, দাও না, আমি খাম না।
তোর কারণে এখন আমার সবাই হইল পর। ভালো থাকিস পাখি রে তুই বান্ধা সুখের ঘর।
জানি না, আমি অনেক দিইনি।
আপনারা কমেন্ট করেন না দেখে ঘুম পাচ্ছে, অন্তত আমার ঘুম তাড়ানোর জন্য কমেন্ট করেন।
বাইরে না, বাবুল পোলা বাইরে
আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে?
ওকে বন্ধুরা, যারা যারা এসেছিলেন লাইভে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।